নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন। আজ বঙ্গভবনে ফারুকীর শপথ নেওয়ার একটি ভিডিও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করেছেন, যেখানে তিনি ফারুকীকে অভিনন্দন জানান। শপথের সময় ফারুকী কালো রঙের পাঞ্জাবি, পায়জামা ও ক্যাপ পরে উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে তিশাও ছিলেন। তিশা পোস্টে লিখেছেন, নতুন পথ চলার জন্য তোমাকে অভিনন্দন, আলহামদুলিল্লাহ। তার এই পোস্টে অনেকে ফারুকীকে অভিনন্দন জানাচ্ছেন। কয়েক মিনিটের মধ্যে চার হাজারের বেশি রিয়াকশন ও আড়াই শতাধিক মন্তব্য এসেছে। তার এই পোস্টে অনেকে ফারুকীকে অভিনন্দন জানাচ্ছেন। কয়েক মিনিটের মধ্যে চার হাজারের বেশি রিয়াকশন ও আড়াই শতাধিক মন্তব্য এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্মাতা স্বপন আহমেদ, খিজির হায়াত খান, রাশিদ পলাশ, গৌতম কৈরি এবং সঙ্গীতশিল্পী এলিটা সহ অনেকে ফারুকীকে অভিনন্দন জানিয়ে পোস্ট দিয়েছেন। আড়াই দশকের বেশি সময় ধরে ফারুকী চলচ্চিত্র ও নাটক নির্মাণ করে খ্যাতি অর্জন করেছেন। তিনি television, Doob, Bachelor, Made in Bangladesh, Third Person Singular Number ও পিঁপড়াবিদ্যার মতো জনপ্রিয় সিনেমা নির্মাতা। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় তিনি শেখ হাসিনা সরকারের পতনের পক্ষে সোচ্চার ছিলেন। গত আট অগাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত অন্তর্বর্তী সরকারে ফারুকীও উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছেন। Desk report, change T V dot live.